সালামু আলাইকুম। অনেক কাস্টমারই এসে বলে যে ভাইয়া আমার তো অ্যাডাপ্টার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এখন কি করার উপায়? সো আপনাদের জন্য বাংলাদেশে চলমান কিছু অ্যাডাপ্টার আছে, সো এর মধ্যে কোনটা ভালো, আসলে কোনটা নিলে আপনার একটু লংজিভিটি বেশি পাবেন। স্ট্যান্ডার্ড আমরা সর্বপ্রথম দেখাই, এই অ্যাডাপ্টারটা সবাই লাগায়, আমরাও দেই, আমিও দিই, কারণ কি কাস্টমার একটু দামে কম চায়। সো এই অ্যাডাপ্টারটা আমি আনবক্সিং করে দেখাই, কারণ এটা হচ্ছে আপনার প্রাইস 150 থেকে 200 টাকার ভিতরে। এটা হয়তো বা প্যাকিংটা বিভিন্ন কালারের হয়, কিন্তু অলমোস্ট অ্যাডাপ্টারটা এই। সো এটা হচ্ছে আপনার এই প্রাইস হচ্ছে আপনার অনলি 150 থেকে 200 টাকার ভিতরে। সো এইটা কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়। এইবার আসেন আরেকটা মডেল, এইটা নিতে পারেন, এটার চেয়ে বেটার এটা কিন্তু, মানে এই অ্যাডাপ্টারটা নিতে পারেন। এই অ্যাডাপ্টারটা সচরাচর সবাই ইউজ করে না, অথবা জানে না, তো এখন 20 টাকা 30 টাকা প্রাইস ডিফারেন্ট হইলে অনেকে এটা নিতে পারেন। এটা খুবই একটা কিউট একটা অ্যাডাপ্টার, ছোট, কোয়ালিটি ভালো, ডাবল সার্কিটের, এটা নিতে পারেন। এটার চেয়ে এটা বেটার। এটা আমি আজকে তো যেহেতু চারটা অ্যাডাপ্টার নিয়ে কথা বলবো, এটা আমি 3 নাম্বারে রাখলাম, এটা 4-এ আছে, এটা 3 নাম্বারে রাখলাম। এটা এই অ্যাডাপ্টারটাও আপনি ভালো নিতে পারেন, কম্পেয়ার এটার চেয়ে এটা ভালো। আর এটার প্রাইসটা আপনার 200 সামথিং, ধরুন 220 টাকার ভিতরে। হ্যাঁ, এবার আসেন যে ভাইয়া আমার আরও একটু বেটার অ্যাডাপ্টার লাগবে, আপনি নিতে পারেন এটা বক্স অ্যাডাপ্টার। এখন মোটামুটি অনেকে বক্স অ্যাডাপ্টার সম্পর্কে জানেন, এটা বিভিন্ন প্যাকিং হইতে পারে, কালার ডিফারেন্ট হইতে পারে, হ্যাঁ এইগুলো আর কি। বক্স অ্যাডাপ্টার এটা সুবিধা কি, এটার ভিতরে আপনি চাইলে বেলুনটা সহ ভিতরে দিয়ে দিতে পারবেন, বেলুনটা সহ ভিতরে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, খুবই ভালো একটা অ্যাডাপ্টার, এটা দিতে পারেন। এটা আপনার অলমোস্ট 250 থেকে 300 টাকার ভিতরে পাবেন। আর সবচেয়ে ভালো হচ্ছে আপনার ক্যামেরা নেন হিকভিশন, ডিভিআর নেন হিকভিশন, কিন্তু হিকভিশনের অ্যাডাপ্টার নেন না। কারণটা কি, ভেরি মাচ এক্সপেন্সিভ। তবে কাস্টমারের কাছে এটা এতটা এক্সপেন্সিভ না, আপনার 400 থেকে 450 টাকার ভিতরে। এটা প্রাইসটা ভেরিয়েশন করে, কমও হয় বেশিও হয়। সো আপনারা এই হিকভিশনে এই অ্যাডাপ্টারটা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটি। আমার কাছে এরকমও আছে কাস্টমারের 2-3 বছর আগে লাগাই দিয়েছে, এখনও অ্যাডাপ্টার কিছু হয়নি। এগুলো যদি পরে যায়, টিকে যায় তো টিকে যায়, 4-5 বছরও কিছু হয় না। তবে হিকভিশনের এই অ্যাডাপ্টারটা আমি নষ্ট পাই নাই বলে চলে, খুবই ভালো। তবে এই অ্যাডাপ্টারটা আপনার সবসময় অ্যাভেলেবেল থাকে না, স্টকে থাকে না সবসময়। আমি আনবক্সিং করে এটাও দেখাই।
এগুলা কিন্তু খুবই হেভি, তারগুলা খুবই শক্ত হেভি। চাইলে আরেকটা অ্যাডাপ্টার নিতে পারেন, দাহুয়ার অ্যাডাপ্টার আছে, দাহুয়ার অ্যাডাপ্টারটাও অলমোস্ট সেম, ওইটাও নিতে পারেন, খুবই ভালো। সো নাম্বার ওয়ানে আমি এই অ্যাডাপ্টারটা রাখবো। এই অ্যাডাপ্টারগুলো লাগাইতে পারেন অথবা এটা লাগাইতে পারেন। আশা করি এই সমস্যা থেকে সমাধান, যে ভাই 6 মাস হইলো না, 1 বছর হইলো না, অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে কেন। তো আশা করি এটা অথবা এই বক্স অ্যাডাপ্টারটা লাগাইতে পারেন, ইনশাল্লাহ একটু বেটার পারফরমেন্স পাবেন এগুলার থেকে। আর এই পণ্যগুলা পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আসতে হবে khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। আর যদি অন্য কোনো পণ্য সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আল্লাহ হাফেজ।